হে এভরিওয়ান, কি খবর? দুইটাই মুশালদম, ফুললি ফ্রেশ, বিগ সাইজের বাচ্চা। বাবা মা হচ্ছে 16 দম আর হচ্ছে 12 দম, কিন্তু বাচ্চা আসছে হচ্ছে আপনার দুইটাই 12 দমের। তো বাবা মা যে দেখতে চান আমি ওটারও ভিডিও দিতে পারবো, সমস্যা নেই। তো উড়ানোর জন্য যদি কারো বাচ্চা লাগে আমাকে নক দিতে পারেন। বাচ্চা দুইটাই হচ্ছে এখন জিরো পরে আছে, প্লাস হচ্ছে বাচ্চার কোয়ালিটি খুবই হাই, খুবই হাই। এই জন্য বললাম সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাগুলো কালো, আর খাবার এখন খায় যে মানে এত খাবার খায় মানে কি বলবো। অবশ্য ওদের সাইজ হিসাবে তো খাবার খাওয়ার কথা। এই হচ্ছে বাচ্চা দুইটা, সাইজও ভালো, খাবারও খায় ভালো। যদি কারো লাগে, এটা সেল পোস্ট, যদি কারো লাগে আমাকে একটা নক দিবেন। বাচ্চা দুইটা একেবারেই এখন লোদা, আর লোদা বলতে খাবার টাবার মাত্র শিখতেছে, খাবার শিখতেছে। কালারও ভালো, দুইটাই সাপচোক হবে। সাইজ মাশাআল্লাহ সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে বাচ্চাগুলোর সাইজ, সাইজগুলো বড় বড় সাইজের। নে পড়িস না, পড়িস না, আমি একটু এখানে ছাড়লাম, শুধু উড়াল না দিলেই হয়। অবশ্য বাচ্চা কবুতর উড়াল দেওয়ার কথা না, তারপর ছাইরা দেখি উড়াল দিলে একেবারে বিড়ালের পেটে যাইস না, কিন্তু উড়াল দিলে কিন্তু বিড়ালের পেটে যাবে কি একবারে। দুইটাই হচ্ছে, বিশ্বাস করে ছাড়ছি কিন্তু উড়াল কিন্তু দিস না ভাই ব্রাদার, উড়াল কিন্তু দিয়েন না। ভয়েও পায়েন না, উড়ালও দিয়েন না, এইভাবে থাকেন তাহলে আমি একটু ভিডিও করতে পারবো, সবাইকে দেখাইতে পারবো। ও ঘুরে যেতেছে, কারণ হচ্ছে এইদিকে ছাদ তো, ওই ঘুইরা আমাকে দেখাইতেছে, ওইটা যাব। তো পছন্দ হলে বলবেন, আমি বাচ্চাগুলোর লেজটা একটু খুলে খুলে দেখাচ্ছি। তো লেজগুলো কেমন দেখাই, লেজগুলো ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ লেজ। 12টা করেই লেজ ফুললি ফ্রেশ। এখানে দাঁড়ান, ফুললি ফ্রেশ লেজ, ঠিক আছে। যদি কারো লাগে বলবেন, নতুন বাচ্চা আছে নিয়ে উড়াইতে পারবেন, বাচ্চাগুলো ভালো আছে। ডাইরেক্ট মেসেঞ্জারে কল দিবেন বা নক দিবেন, কোনো সমস্যা নেই।